নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আলুর তরকারি। তাই আলুগুলো কেটে নিয়েছি, এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি তেল। এবারে দিয়ে দিব জিরে ফোড়ন। জিরেটা লাল হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। এবার দিয়ে দিব অল্প করে নুন আর হলুদের গুঁড়ো। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা। এবার দিয়ে দিব অল্প করে জল, দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার আলুগুলো সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিব গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে এবার আলুগুলো একটু ভেঙে চুড়ে দিব, তাহলে খেতে ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, ভেঙে চুরে নিয়েছি। এবার ঝোলটা একটু শুকিয়ে আসলে নামিয়ে নিব। এই আলুর তরকারিটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। তাই এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, হয়ে গেছে আলুর তরকারিটা, নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে।